হ্যালো বন্ধুরা, আমি Ritika। আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। দিনটা ছিল একটা রবিবার, তবে ডেটটা কী ছিল আমার ঠিক এই মুহূর্তে মনে নেই, কেননা আমি অনেকটাই লেটে চলছি, ভিডিওগুলো অনেক লেট লেট পোস্ট হচ্ছে। আমি এবার ঠিক করেছি আগে জমা ভিডিও সব ক্লিয়ার করব, তারপরেই নতুন ভিডিও বানাবো। তার আগে যাই ওকেশন হয়ে যাক আমি কিচ্ছু ভিডিও করব না। সকালে ব্রেকফাস্ট করে রান্না করতে শুরু করে দিই। আর ওই দিন ওয়েদারটা বেশ ভালো ছিল, একটু মেঘলা মেঘলা, তাও সেটা সাময়িক সময়ের জন্য। আমরা যে কটা দিন ছিলাম তার মধ্যে এই একদিনই একটু মেঘলা দেখেছিলাম, তাও বৃষ্টি পাইনি। তারপর আমরা তাড়াতাড়ি লাঞ্চ সেরে নিই। সিম্পল মেনু ছিল মাছের ঝোল আর ভাত। তারপরে দুজনে মিলে বেরিয়ে পড়ি রেডি হয়ে। যেহেতু ওই টাইমটাতে আমাদের সব কিছু ঠিকঠাক হয়ে গেছিলো বাড়ি ফিরে আসার জন্য, আর কেন ফিরে এসেছি সেটাও বলবো। তো তাই ভাবলাম পন্ডিচেরির মেন সিটিটা আমরা একবার ঘুরেই যাই। আমরা পন্ডিচেরির মেন সিটি থেকে একটু দূরে থাকতাম। আমরা যখন গেছিলাম 6 মাসের প্রিপারেশন নিয়ে গেছিলাম। সম্রাটের বাড়ির কাছে একটা বেটার অপরচুনিটি পেয়ে যাই, তাই আর বাইরে থাকার কোনো প্রশ্নই নেই বাড়ির সবাইকে ছেড়ে। তাই আমরা এক মাসের মধ্যেই ব্যাক করে যাই। ওখানে আমাদের খুবই ভালো লেগেছে, জায়গাটা খুবই ভালো। আর পন্ডিচেরি সিটিটা তো অসাধারণ। ওখানে অনেকগুলো সি বিচ আছে, তার মধ্যে আমরা গেছিলাম রক বিচে, যেটা খুব সুন্দর। বিচে পৌঁছেই দেখি এত সুন্দর হাওয়া দিচ্ছে, ওখানেই তো মনটা অর্ধেক খুশি হয়ে গেল। আর তারপরে সমুদ্রটাকে কাছে থেকে দেখে মনের মধ্যে যে একটা আনন্দ হচ্ছিল, অনেক দিন কোথাও ঘুরতে যাওয়া হয়নি। এই কাজের সূত্রে আমরা ঘুরেও এলাম পন্ডিচেরি থেকে। নতুন জায়গা, নতুন মানুষজন, নতুন সব কিছু, নতুন নতুন এক্সপিরিয়েন্স, খুব ভালো কেটেছিল। কিন্তু ওই যে বাড়ির লোককে ছেড়ে থাকা, ওর একটা আলাদা কষ্ট ছিল। তো তার জন্য যেটা হয় ভালোর জন্যই হয়, এটা আমি মানি। আমরা লাঞ্চ টাঞ্চ করে বেরিয়েছিলাম, আর যেতে যেতে বেশ কিছুটা টাইম লেগেছিলো, তাই আমরা গিয়ে আগে ফটাফট ছবি তুলে নিচ্ছিলাম, কেননা সন্ধে হয়ে গেলে কেমন কি আলো পাবো না পাবো তার জন্যই।
মনের যত ইচ্ছে যাব বলে ভাবনা সরিয়ে প্রেম দে ভরিয়ে তোর কাছে মনের যত আদর।
প্রথমে তো ওপর থেকেই দেখছিলাম, তারপরে যখন নিচে নামলাম আর এই পাথরগুলোর ওপরে বসলাম আর গায়ে জল ছিটকে ছিটকে আসছে, সে একটা আলাদাই আনন্দ। আর এই ছিলাম আমরা দুজন। বিচের পাশেই ছিল সুন্দর একটা পার্ক, যেখানে বাচ্চারা সব খেলাধুলা করছিল। হোটেল তো ছিল প্রচুর, এছাড়াও ক্যাফে, প্রচুর অপশান ছিল। জানো তো এই রক বিচটাতে না জলে নামা যায় না। আমার তো খুব মন খারাপ হয়ে গেল যে সমুদ্রের এত কাছে এসেও একটু সমুদ্রের পা ঠেকাতে পারবো না। কিন্তু তারপরে গিয়ে অনেক খুঁজে খুঁজে দেখি একটা কোণে সবাই নামতে পারছে, তো ওখানেই আমি খুশি হয়ে গেলাম, ওই ইচ্ছেটাও পূরণ হয়ে গেল। আগেই বলেছি তোমাদের ভিডিওতে আমার সমুদ্র ভীষণ পছন্দের। প্রায় অনেকক্ষণই বিচে থাকার পরে একটু সন্ধে সন্ধে হয়ে আসছে, তখন আমরা বেরিয়ে যাই। ওখানেই একটা খুব ভালো আশ্রম আছে শুনেছিলাম, সেটাই দেখার জন্য চলে যাই।
মধুমাসে মাতাল বাতাসে ভালোবাসা জমে।
আশ্রমের সামনে গিয়ে দেখি অনেক দোকান বসে আছে। সমুদ্রের সামনে অতটাও দোকান ছিল না, অনেক কিছুই বিক্রি হচ্ছিল, ঝিনুক, শঙ্খ, তারপর ওই শাঁখের তৈরি সব কিছু জিনিসপত্র, ফ্রিজ ম্যাগনেট, আরও অনেক কিছুই। আর এটা ছিল আশ্রমের গেট। আশ্রমের ভিতরে ঢুকতে গেলে ফোন সুইচ অফ করে ঢুকতে হয়। ভিতরটা এত শান্ত, এত সুন্দর, মনের মধ্যে আলাদাই শান্তি কাজ করে। তো ওখান থেকে ঘুরে আমরা চলে আসি মার্কেটে। চারিদিকে প্রচুর দোকান। তো ওখানে চলে এসে আমি খাই একটা আইসক্রিম আর সম্রাট খায় এই ভেজ প্যাটিস। খাওয়া দাওয়া করে এত কেনাকাটায় মগ্ন হয়ে গেছিলাম, সেইভাবে আর ভিডিও করা হয়নি। আর এটা ছিল ফেরার সময়। সারাদিনটা খুব ভালো কেটেছিল ওই দিনটা।
ভালোবাসা জমে।
ওই দিন ফেরার পথে আমরা একটা রেস্টুরেন্ট থেকে খাবার কিনে নিয়ে ফিরি। ভেবেছিলাম বিরিয়ানি খাবো, কিন্তু যখন ফিরছিলাম তখন সব শেষ হয়ে যায়। তাই ওখানকার ফেমাস চিকেন রাইসই আমরা খাই। ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।